তুমি কারো উন্নতি দেখে ঈর্ষা করো না, শিক্ষা নাও, তাহলে তোমার উন্নতি হবে। আমরা এই সমাজে দেখি এক শ্রেণীর মানুষ যারা সব সময় অন্যের উন্নতি দেখলে নিজের মনের মধ্যে হিংসা বিদ্বেষ এটা আসে। তুমি কোনো অবস্থায় অন্যের উন্নতি দেখে বা দেখলে নিজের মনে কখনো হিংসা বিদ্বেষ নিয়ে আসবে না, কারণ এই হিংসা বিদ্বেষ তোমাকেই একেবারে নিঃস্ব করে দেবে। তাই তার উন্নতি থেকে, তার পদক্ষেপ থেকে, তার রাস্তা থেকে তুমি শিক্ষা নাও, দেখবে তুমিও উন্নতি করতে পারছো, তোমার জীবনে উন্নতি হচ্ছে, তোমার জীবনও সুন্দরভাবে চলছে। তুমি যদি হিংসা করতেই থাকো তাহলে তোমার কোনো লাভ হবে না এবং হিংসা করে ওই ব্যক্তিটারও তুমি কোনো ক্ষতি করতে পারবে না। তাই সবসময় হিংসা পরিহার করে অন্যের কাছ থেকে অনুপ্রেরণা নিয়ে নিজের কাজে এগিয়ে যাওয়া উচিত। সবসময় অন্যের ভালো কাজ থেকে অনুপ্রেরণা নেবে, অন্যের ভালো কাজ দেখলে তাকে সহযোগিতা করবে, অন্যের ভালো কাজ থেকে অনুপ্রেরণা নিয়ে নিজের জীবনে কাজে লাগাবে। তাহলেই দেখবে জীবনের প্রতিটা পদক্ষেপ, প্রতিটা সোপান খুব সুন্দরভাবে যাচ্ছে। যন্ত্রণা দেখে পালিয়ে যেও না। আমরা অনেকেই যন্ত্রণা দেখে পালিয়ে যাই, একদিন যন্ত্রণাই তোমার জীবনের বড় শিক্ষক হবে। অনেকেই যন্ত্রণা দেখে পালিয়ে যায়, তুমি যন্ত্রণা দেখে পালিয়ে যাবে কেন? যন্ত্রণা দুঃখ দেখে যদি পালিয়ে যাও তাহলে জীবনে কাজ করতে পারবে না। তাই যন্ত্রণা দেখে কখনো পালিয়ে যাবে না, কারণ এই যন্ত্রণাই একদিন তোমার জীবনের বড় শিক্ষক হয়ে দাঁড়াবে। এইগুলোকে জয় করো, দুঃখকে জয় করো, যন্ত্রণাকে জয় করো, এগুলো জয় করে জীবনে এগিয়ে যাও। কোনো কিছুকে ভয় করে নয়, নিজের মধ্যে অদম্য সাহস নিয়ে আমাদেরকে এগিয়ে যেতে হবে। যদি নিজের মধ্যে অদম্য সাহস নিয়ে আমরা এগিয়ে যেতে পারি, তাহলে দেখবে প্রত্যেকটা কাজ, প্রত্যেকটা সব কিছু আমরা অতি সহজে করতে পারছি। আর ভয়ে যারা পিছিয়ে যায় তারা কোনোদিন কোনো কাজ করতে পারে না। যারা ভয় পেয়ে পালিয়ে যায়, সাফল্য তাদের দুয়ারে কখনো আসে না। এটা মনে রাখা উচিত যে আমাদের যে কোনো কাজে যারা ভয় পেয়ে পালিয়ে যায় তাদের দরজায় কখনো সাফল্য কড়া নাড়ে না। তাই কাজে বাধা আসতে পারে, কাজে প্রতিবন্ধকতা আসতে পারে, কাজ করতে গিয়ে দুঃখ যন্ত্রণা পেতে পারো, তার মানে এই নয় যে তুমি কাজে পিছিয়ে যাবে। কখনো কাজ করতে পিছিয়ে যাবে না, শুধু সামনের দিকে এগিয়ে যাও, দেখবে তুমি কাজে সফলতা অর্জন করতে পারছো। তুমি যদি খারাপ পরিস্থিতিতে হাসতে পারো তবে তুমি জিতে গেছো। যারা খারাপ পরিস্থিতিতে হাসতে পারে, খারাপ পরিস্থিতিতে ভেঙে না পড়ে হাসতে পারে, মনে রাখবে তারাই জিতে যায়। যারা খারাপ পরিস্থিতিতে ভেঙে না পড়ে হাসতে জানে তারাই জীবনে জিতে যায়। তাই কোনো অবস্থায় খারাপ পরিস্থিতিতে ভেঙে পড়বে না। খারাপ পরিস্থিতিতে ভেঙে গেলে আর উঠা মুশকিল হয়ে দাঁড়াবে। তাই খারাপ পরিস্থিতিতে ভেঙে না পড়ে শুধু সামনের দিকে এগোতে থাকো, সামনের দিকে এগোতে থাকো। যতই বাধা আসুক, যতই যন্ত্রণা আসুক, যতই কষ্ট আসুক, সব কিছুকে পিছনে ফেলে শুধু সামনের দিকে এগো, সামনের দিকে এগো। মনে রাখা উচিত আমরা সামনের দিকে এগোবো, কিন্তু অন্যকে বাধা দিয়ে নয়। অন্যের উন্নতি দেখে যারা ঈর্ষা মনের মধ্যে জন্মায় তারা কখনো কিন্তু সামনের দিকে এগোতে পারে না। তুমি সামনের দিকে এগো, শুধু এগিয়ে যাও, কিন্তু অন্যকে কোনো অবস্থায় বাধা দেবে না। তার উন্নতি দেখে মনের মধ্যে কোনো হিংসা, কোনো ধরনের একটা বাজে মনোভাব তোমার মধ্যে নিয়ে আসবে না। তুমি পরিশ্রম করো, পরিশ্রম করতে থাকো, পরিশ্রম করে সামনের দিকে এগো, দেখবে ভাগ্য তোমার বদলে যাচ্ছে। নিজের পরিশ্রমেই নিজের ভাগ্য বদলে যায়, ভাগ্য এমনিতে বদলায় না। যারা পরিশ্রম করে তাদের পরিশ্রমের ফলেই ভাগ্য বদলে যায়। বিনা পরিশ্রমে কোনো অবস্থায় তুমি কিছু পাবে না। তাই সবসময় পরিশ্রম করো এবং ছোটো ছোটো প্রচেষ্টা করে এগিয়ে যাও, কারণ সাফল্য হলো ছোটো ছোটো প্রচেষ্টারই সমষ্টি। ছোটো ছোটো প্রচেষ্টাগুলো যদি তুমি করতে পারো, কাজের মধ্যে ছোটো ছোটো প্রচেষ্টাগুলো যদি তুমি চালিয়ে যাও, তাহলে অবশ্যই তুমি এগিয়ে যেতে পারবে। কোনো অবস্থায় পিছনে যাবে না। ভয় পিছনে রেখে, যত রকমের কষ্ট রয়েছে, যন্ত্রণা রয়েছে, সবগুলোকে পিছনে রেখে শুধু এগোতে থাকো আর এগোতে থাকো। কারণ এই বিশ্বে কোনো কিছুই স্থায়ী না, কোনো কিছুই স্থায়ী না, এমনকি আমাদের সমস্যাগুলোও স্থায়ী না। এই বিশ্বের মধ্যে কোনো কিছুই স্থায়ী নয়, আমাদের সমস্যাগুলো স্থায়ী নয়। আজ তোমার জীবনে কোনো সমস্যা আসতে পারে, আজ তোমার চোখে কিছু সমস্যা দেখা দিতে পারে, তার মানে এটা নয় যে সেই সমস্যা তোমার কাজে বাধা হয়ে দাঁড়াবে। তুমি এগিয়ে যাও, তুমি কাজ করতে থাকো, তাহলে দেখবে সমস্ত সমস্যা দূর হবে, কোনো সমস্যা তোমাকে আটকাতে পারবে না। তাই সব সময় শুধু এগোতে হবে, এগোতে হবে, এগোতে হবে। সমস্ত সমস্যাকে পিছনে রেখে এগোতে হবে। দেখবে সমস্যা কোনো অবস্থায় স্থায়িত্ব অর্জন করতে পারছে না, সমস্যা এমনিতেই চলে যাবে যদি তুমি কাজ করতে থাকো এবং কাজে মনোযোগ দাও, কাজের প্রতি কাজ করতে গিয়ে যথেষ্ট পরিশ্রম করো, তাহলে দেখবে সব সমস্যা এমনিতেই চলে যাচ্ছে। তুমি মনে রাখার প্রয়োজন যে তোমার থেকে বড় কিছু তৈরি করার জন্য তোমার মধ্যে সব ক্ষমতা রয়েছে। তোমার থেকে বড় কিছু তৈরি করার জন্য তোমার মধ্যে অনেক কিছু, অনেক কিছু রয়েছে, তোমার সে ক্ষমতা রয়েছে। তুমি বুঝতে পারছো না তোমার ক্ষমতাকে, তুমি ধরতে পারছো না তোমার ক্ষমতাকে। তোমার ক্ষমতা অনেক কিছু রয়েছে, অনেক কিছু তুমি করতে পারবে।
তার জন্য তোমার প্রয়োজন সব সব সমস্যাকে পিছনে রেখে শুধু সামনের দিকে এগিয়ে যাওয়া, নিজের স্বপ্নকে সন্তানের মতো লালন পালন করা, নিজের স্বপ্ন এবং নিজের দর্শনকে সন্তানের মতো লালন পালন করে শুধু তুমি এগিয়ে যাও, দেখবে সব কাজে তুমি সফল হচ্ছ। না হলে কোনো কাজে তুমি সফল হতে পারবে না যদি তুমি এগোতে না পারো। সমস্ত সমস্যাকে পিছনে রেখে শুধু সামনের দিকে এগো, নিজের স্বপ্নকে নিয়ে, নিজের দর্শনকে নিয়ে। নিজের স্বপ্ন এবং নিজের দর্শন এগুলোকে বাস্তবায়িত করতে তুমি শুধু এগিয়ে যাও। তখন কোনো অবস্থায় তুমি তখন দেখবে অন্যের উন্নতি দেখে তোমার মনে আর হিংসা আসছে না, অন্যের ভালো দেখে তোমার মনে আর হিংসা আসছে না, কারণ তখন তুমি কাজের মধ্যে ব্যস্ত থাকবে এবং তখন তোমারও উন্নতি হবে। তাই চেষ্টা চালাও, চেষ্টার বিকল্প কিছু নেই। পরিশ্রম করো, পরিশ্রমের বিকল্প কিছু নেই। এইগুলোর মধ্য দিয়ে তুমি সব কিছু জয় করো। কাজ করতে গিয়ে অন্যের বলা কটা শব্দের দ্বারা কখনো ব্যঙ্গে পড়ো না। কেউ তোমাকে পিছন দিকে টানার জন্য তোমার সমালোচনা করছে, নেতিবাচক সমালোচনা, তোমাকে নিয়ে বিদ্রুপ করছে, তোমাকে নিয়ে কটূক্তি করছে, তার জন্য তুমি পিছন দিকে ফিরে আসবে না। কাজ করতে গেলে মানুষ নেতিবাচক সমালোচনা করবে, কাজ করতে গেলে তোমাকে পিছন দিকে টেনে আনার চেষ্টা করবে এক শ্রেণীর মানুষ। তার জন্য তুমি বসে দেখো না, তার জন্য তুমি ব্যঙ্গে পড়ো না, তার জন্য তুমি কখনো কিছু ভাববে না। নিজের কাজের দ্বারা, নিজের পরিশ্রমের দ্বারা, নিজের কাজের দ্বারা তাদের যে নেতিবাচক যে শব্দগুলো তোমাকে নিয়ে ব্যবহার করছে সেগুলোর জবাব দাও। তুমি তোমার কাজের দ্বারা তাদের নেতিবাচক প্রত্যেকটা শব্দের তুমি জবাব দাও। তুমি যদি ব্যঙ্গে পড়ো তাদের কটা শব্দ শুনে, তাদের কটা শব্দ শুনে যদি তুমি ব্যঙ্গে পড়ো, তাহলে তোমার কাজ হবে না, কারণ তুমি কাজ করতে পারবে না, তুমি মনোবল হারিয়ে ফেলবে। ওদের কথাকে তুমি পায়ের নিচে ফেলো, ওদের কথাকে তুমি পায়ের নিচে ফেলো, আর তুমি কাজ করতে থাকো। দেখবে তাদের তোমার কাজই তাদের প্রত্যেকটা কথার একদিন জবাব দেবে। তখন ওই নেতিবাচক কথা যারা বলে, যাকে যারা তোমাকে নিয়ে ব্যঙ্গ করেছিল, তাদের সাহস হবে না আর তোমার সামনে এসে দাঁড়াতে। তোমার সামনে এসে দাঁড়িয়ে একটা কথা বলার মতো সাহস তাদের হবে না। তারা লজ্জা পাবে তোমার সামনে আসতে। তাই সব সময় মনে রাখবে, অন্যের কথা শুনে, অন্যের নেতিবাচক দুই একটা কথা শুনে তুমি কোনো অবস্থায় তোমার কাজকে থেমে রাখবে না। তুমি এগিয়ে যাও, তোমার কাজে সফলতা আসবে।
শুধুমাত্র তুমি তোমার জীবনকে পরিবর্তন করতে পারবে, তুমি ব্যতীত অন্য কেউ তোমার জীবনকে পরিবর্তন করতে পারবে না। তুমিই পারবে শুধুমাত্র তোমার জীবনকে পরিবর্তন করতে। পৃথিবীর আর কোনো মানুষের দ্বারা সম্ভব নয় তোমার জীবনকে পরিবর্তন করে দেয়া। তুমি কাজের মধ্য দিয়েই তোমার জীবনকে তুমি পরিবর্তন করবে, তোমার কাজের দ্বারাই তোমার জীবন পরিবর্তন হয়ে উঠবে। তাই তুমি কাজ করে দেখিয়ে দাও যে তুমি তোমার জীবনকে পরিবর্তন করতে পারো। তোমার কাজের মধ্য দিয়েই সেটা প্রকাশ পায় যে তুমি তোমার জীবনকে তুমি পরিবর্তন করতে পারো। এই কাজে তো বাধা আসবেই, ভালো কাজে সব সময় বাধা আসে, খারাপ কাজে বাধা আসে না। তাই সমাজটা অধঃপতনের দিকে যাচ্ছে। খারাপ কাজে যদি বাধা দিত তাহলে সমাজটা এত অধঃপতনে যেত না। যারা ড্রাগস ব্যবসা করে তাদেরকে সমাজের লোক বাধা দেয় না, তাই তারা ড্রাগস ব্যবসা করে সমাজে বিভিন্ন জায়গায় সমস্ত সমাজকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে। তাদেরকে সমাজ বাধা দেবে না, বাধা দেবে তুমি ভালো কাজ করলে, সেটা তাদের ভালো লাগে না। কিন্তু ওই শ্রেণীর মানুষকে যদি তুমি প্রাধান্য দিতে থাকো, ওই শ্রেণীর মানুষের কথা শুনে তুমি যদি তোমার কাজ থেকে সরে আসো, তাহলে তুমি কাজ করবে কিভাবে? কারণ তুমি তোমার জীবনকে বদলাবে কিভাবে? তোমাকে তোমার জীবনকে বদলাবার প্রয়োজন। তোমার পরিশ্রমের মধ্য দিয়ে, তোমার কঠোর পরিশ্রমের মধ্য দিয়ে তোমার তোমার জীবনকে বদলে দেবে। এতে বাধা আসবে, সেই বাধাকে পিছনে রাখো, সেই বাধাকে তুমি পিছনে রাখো, সেই বাধাকে তুমি গুরুত্ব দিও না। যদি তুমি সেই বাধাকে গুরুত্ব দাও তাহলে কোনো অবস্থায় এগোতে পারবে না। কারণ তাদের ইচ্ছাই সমালোচনা করে দু একটা বাজে কথা বলে তোমার কাজে বাধা দেয়া, তখন তারা সফল হয়ে যাবে আর তুমি বিফল হয়ে যাবে। কিন্তু মনে রাখার প্রয়োজন, তোমার জীবনকে তোমাকেই পরিবর্তন করতে হবে। তুমি ব্যতীত এই পৃথিবীর কেউ তোমার জীবনকে পরিবর্তন করে দিতে পারবে না। তাই কাজ করো। তুমি যেখানে বর্তমানে দাঁড়িয়ে রয়েছ, যে জায়গায় বর্তমানে দাঁড়িয়ে রয়েছ, সেখান থেকেই শুরু করো। তোমার কাজ যেখানে দাঁড়িয়ে রয়েছ সেখান থেকেই শুরু করো। অতীতের কথা ভেবে লাভ নেই, অতীতে কি হয়েছিল সেটা ভুলে যাও, সেই কথাটা তুমি ভুলে যাও আপাতত। তোমার অতীতে কি ছিল সেটা ভুলে যাও। তুমি যে জায়গায় দাঁড়িয়ে আছো সেই জায়গার থেকেই তুমি শুরু করো। তোমার যতটুকু আছে তাই ব্যবহার করে আরও কাজ শুরু করো, শুরু করো। তোমার যা সম্বল আছে সেটুকু ব্যবহার করো এবং সেটার থেকেই তুমি শুরু করো, দেখবে তুমি পারবে।
তুমি অতীতের দিকে তাকিয়ে থাকবে না, অতীতে কি ছিল কি আজ আছে সেটা ভুলে যাও। তুমি বর্তমান থেকেই শুরু করো, তোমার যা সম্বল রয়েছে সেটা দিয়ে শুরু করো, সব কিছু ব্যবহার করে সেটা দিয়ে শুরু করো। দেখবে তুমি কাজে জয়ী হচ্ছ, জীবনে প্রতিষ্ঠিত হচ্ছ। এবং জীবনে প্রতিষ্ঠিত হতে গেলে এই পরিশ্রম, এই কঠোর পরিশ্রম, যত সমালোচনা, নেতিবাচক সমালোচনা আছে সবগুলোকে পিছনে রেখে কঠোর পরিশ্রমের মধ্য দিয়েই তোমাকে এগোতে হবে। তাই কখনো মনে রেখো, অন্যের উন্নতি দেখে নিজের জীবনের মধ্যে হিংসা আসবে না। তার উন্নতির থেকে তুমি অনুপ্রেরণা নাও, শিক্ষা নাও এবং সেটা সেখান থেকে তুমি শিখো, তুমি এগিয়ে যাও, তখনই দেখবে তুমি কিছু করতে পারছো। অনেক কিছু আলোচনা করলাম বন্ধুরা, অনেক কথা বললাম। যদি ভালো লাগে কথাগুলো শুনবে, অনুসরণ করবে, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, নিজেরা নিজেদের গ্রুপে, হোয়াটসঅ্যাপ গ্রুপে সেটা শেয়ার করবে, বিভিন্ন মানুষ যাতে দেখে, সবাই যাতে দেখে, কথাগুলো শুনে তাদের জীবনকে তারা যেন পরি- পরিবর্তন করে দিতে পারে, নিজের জীবনকে যেন আরো সুন্দর করে তুলতে পারে, নিজের জীবনকে বিকশিত করতে পারে, জীবনের সমস্ত বাধা পিছনে ফেলে যেন তারা সামনের দিকে এগোতে পারে। তাহলেই দেখবে জীবনে চলতে পারছো। আর ভালো করে মনে রাখো, অন্যের উন্নতি দেখে কোনো অবস্থায় কখনো নিজের মধ্যে হিংসা বিদ্বেষ নিয়ে আসবে না। এতে তোমার কোনো লাভ হবে না, বরং তোমার অনেকটা ক্ষতি হয়ে যাবে। তাই অন্যের উন্নতি দেখে নিজের মনের মধ্যে আনন্দ নিয়ে আসবে এবং সেখান থেকে তুমি শিখবে যে সে উন্নতি করতে পেরেছে, তাহলে তার পথে আমিও চলি, আমার জীবনে উন্নতি হবে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। কাল আবারও অন্য কোনো বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুখে থাকবেন, নিজের প্রিয়জন প্রতিজন সবাইকে নিয়ে আনন্দে জীবন কাটাবেন, এই কামনা করে আজ এখানেই শেষ করছি। জয় হিন্দ।